Hello, welcome to the new vlog video guys. তো দেখো চতুর্দিকে খালি মোটর পাম্পসেট লাগিয়ে খালি সেচ আর হচ্ছে গাড়াগাড়ি। এই যে দেখো মোটর দিয়ে এই কাকারাও কিন্তু একদম কাদা দিচ্ছে জমি, বৃষ্টির দেখা নাই। সুন্দর একটা মনোরম দৃশ্য। এই যে দেখো মোটর লাগিয়ে জল সেচ করে, আর ফোর হুইল ড্রাইভ গাইস, দেখো একদম ফোর হুইল ড্রাইভ চলছে, সুন্দরভাবে দেখো কাজ চলছে, সেই দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। ওদিকে চলছে বিচন তোলা গাইস, দেখো বিচন তোলা চলছে কাজ, সুন্দর একটা দৃশ্য। বৃষ্টির জল নাই, সবাই কিন্তু এবার মোটর পাম্পসেট লাগিয়ে জমি কাদা দিচ্ছে। দেখো একবার।